আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে এই স্বাস্থ্য বিষয়ক একটি উপকমিটি করা হয়েছে কারণ আমরা দেখছি যে যেই লেভেলে আসলে তদারকি নির্দিষ্ট কিছু ক্ষেত্র থেকে বা সরকারের জায়গা থেকে হওয়া প্রয়োজন সেই জায়গায় কিছু মিসম্যানেজমেন্ট হচ্ছে পাশাপাশি আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় স্টুডেন্টের নাম করে হোক সমন্বয়ক সহ সমন্বয়ক সহ সমন্বয়কের নাম করে হোক বিভিন্ন জন আসলে এসে একটা এমন একটা পরিবেশ সৃষ্টি করছে যেটা আসলে ইনফেকশনের সম্ভাবনা ক্রিয়েট করছে সেই জায়গা থেকে আমরা স্বাস্থ্য বিষয়ক একটি উপকমিটি করেছি যেটা সরাসরি আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে একসাথে কাজ করবে এবং আজকে থেকে এই কাজটি শুরু হবে পাশাপাশি আমরা যারা রয়েছি বৈশবদ্ধী ছাত্র আন্দোলনের তারা আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পর্যবেক্ষণ করার যতটুকু তথ্য যেই জায়গায় দেওয়ার কিংবা একটি প্রেশার গ্রুপ হিসাবে যেই কাজটুকু করার আমরা সেই কাজটুকু করছি এবং করব আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে এই যে আজকে আসন্না ফাউন্ডেশন এগিয়ে এসেছেন এবং তারা আমরা আশা করছি যে তারা দশ কোটি টাকার একটি যে ফান্ড সেটি আসলে আমাদের যে আহত ভাই বোনরা তাদের জন্য নির্ধারণ করেছেন এটি আরও বাড়তেও পারে সেই জায়গা থেকে বাংলাদেশে আসলে অসংখ্য ব্যক্তি রয়েছে যাদের এমন একটি ফান্ড ডোনেট করার অ্যাবিলিটি রয়েছে তো জাতির এই দুর্যোগপূর্ণ সময়ে তারা যদি এগিয়ে না আসেন তাহলে আসলে কখন আসবেন তারা এই প্রশ্নটি আমরা ছুড়ে দিতে চাই সেই জায়গা থেকে আমরা মনে করি এটি আসলে প্রচার প্রসারের কোনো জায়গা নয় এটি হচ্ছে নীরবে কাজ করার জায়গা আমি সে সকল মানুষদেরকে অনুরোধ করব আপনারা যদি এগিয়ে আসতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন আমরা জাস্ট কানেক্টর হিসেবে ওই রোগীদের সাথে যাদের এই ফান্ডটি প্রয়োজন তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করি আমাদের বিন্দুমাত্র ইচ্ছা বা আগ্রহ কখনো ছিল না এখনও নেই যে একটি টাকা আমরা স্পর্শ করব। আমরা আপনাদেরকে কানেক্ট করিয়ে দিব। কিন্তু তাদের আসলে খরচ প্রয়োজন সরকার থেকে যেটি আসবে সেটি কিছুটা সময় প্রয়োজন কারণ তাদের কিছু প্রসেস রয়েছে আবার সেটি কিন্তু একটি নির্দিষ্ট ফান্ড একটি মানুষের পরিবার রয়েছে উপার্জন ক্ষম যে ব্যক্তিটি হসপিটালে সে বাদ দিয়ে বাকি মানুষগুলো রয়েছে কিংবা এখান থেকে যাওয়ার পরে পোস্ট যে সিচুয়েশন ওই সিচুয়েশনে সুস্থ হয়ে উঠতে একটি লম্বা সময় প্রয়োজন এই সময় ওই মানুষগুলোর কিন্তু লম্বা একটি ব্যয় প্রয়োজন ওই গরিব মানুষগুলো ঋণ করে এই ব্যয়টি কিংবা ধার করে এই ব্যয়টি বর্তমানে চালাচ্ছে সেই জায়গা থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে বাংলাদেশের সে সকল মানুষকে অনুরোধ যাদের এই সামর্থ্যটুকু রয়েছে আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের মাধ্যমে হোক বা অন্য যে কোনো মাধ্যমে হোক তাদের পাশে দাঁড়ান তাহলে আমরা বিশ্বাস করি যে তারা সেই মনোবলটি পাবে এবং আল্লাহর রহমতে দ্রুত সুস্থ হয়ে উঠবে আচ্ছা আরেকটি জিনিস যেটি আমরা আসলে গত দুই দিন লক্ষ্য করেছি দুইটি জায়গা আমরা দেখেছি সেটি হচ্ছে যে সমন্বয়ক স পরিচয়ে বেশ কিছু মানুষ আসলে কিছু টাকা কালেক্ট করছে আমরা সরাসরি বলছি এটির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই এবং আমরা স্পষ্ট করে বলেছি আমরা কোনো টাকা স্পর্শ করতে চাই না সেই জায়গায় আমরা আপনাদেরকে বলবো যে এভাবে টাকা দেওয়ার প্রয়োজন নেই বরং কেউ যদি এই জিনিসটি করে যে রোগীর সাথে আপনাকে কানেক্ট করিয়ে দেয় এবং রোগীকে সহযোগিতা আপনি সরাসরি করবেন এই বিষয়টিতে সহযোগিতা করে তাহলে আপনারা তাদেরকে সহযোগিতা করতে পারেন আরেকটি আপনাদেরকে অনুরোধ আমি প্রত্যেকবার প্রেস ব্রিফিংয়ে এটি বলি যে আমাদেরকে এটি মনে রাখতে হবে যে আমরা একটি সহযোগিতা করতে গিয়ে বা কিছু ছবি তুলতে গিয়ে যদি একজন রোগী ইনফেক্টেড হয়ে যায় বা ফার্দার তার এই অবস্থার গুরুতর হয় তাহলে আলটিমেটলি লাভের চেয়ে আমার ক্ষতি বেশি হয়ে গেল সেই জায়গায় ওই হাইজিনটা মেনটেন করার জন্য আমাদের যতদূর সম্ভব প্রশাসনকে সহযোগিতা করে এবং তাদের নির্দেশগুলো মেনে আমাদেরকে চলতে হবে আমরা ফান্ড দেয়া এই ব্যক্তিগত বা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুরু করেছি গতকালকে থেকে এবং একই সাথে আমাদের যে আমাদের কতজন ভাই শহীদ হয়েছেন কতজন আহত হয়েছেন এবং কোন অবস্থায় রয়েছেন এটির মেজারমেন্ট কিন্তু গতকালকে থেকে একদম খুব স্ট্রংলি প্রত্যেকটি পক্ষ থেকে চলছে আমরা আশা করছি যে এক থেকে দুই দিনের মধ্যে এটার লিস্ট আমরা পাবো এবং ওই ক্ষতির যে লিস্টটা যখন পাবো তখন আমরা আর্থিক যে কতটুকু টাকা প্রয়োজন সেটি বলতে পারি